বাংলার এক নিভৃত গ্রামে থাকতেন রহমান নামে এক পরিশ্রমী কৃষক। ভোরের আলো ফুটতেই তিনি মাঠের পথে হাঁটা ধরেন।
চলো রে ভাই, আজ একটু আগেই কাজ শুরু করতে হবে।
মাঠ জুড়ে নরম রোদ আর শিশির ভেজা বাতাস। রহমান একা একা জমি কোপাতে থাকে।
হায় ভগবান, এত পরিশ্রম করি, তবুও শেষে তো খুব বেশি কিছু হাতে থাকে না।
দিন রাত কঠোর পরিশ্রম করেও তার আয় খুবই কম। কখনো খরা, কখনো বন্যা, জীবনটা যেন সব সময় লড়াই।
যা হোক, চেষ্টা থামালে চলবে না। বাচ্চাগুলার মুখটা দেখে সব কষ্ট ভুলে যাই।
বাড়িতে তাকে অপেক্ষা করে থাকে তার পরিবার। খাবার কম, তবুও ভালোবাসা কম নয়।
বাবা, আজ আমাদের জন্য কিছু নতুন জিনিস আনবে?
ইচ্ছা তো আছে বাবা, ভগবান যদি ফসলটা একটু ভালো দেন তাহলে অবশ্যই আনব। তুমি দুশ্চিন্তা করো না, আমি কথা দিচ্ছি।
আমায় কিছু খেতে দেবে বাবা? প্রচুর খিদে পেয়েছে।
আমার কাছে তো কিছু নেই, এই নাও দুটো বিস্কিট খেয়ে খিদে মেটাও।
রহমান বিস্কুটটা দিতেই দেখল বৃদ্ধ লোকটি ভগবানের রূপ ধারণ করল।
তোমার দোয়ার জন্য আমি খুব খুশি। এই সোনার মোহরে ভরা হাঁড়িটা তুমি নিজের কাছে রেখো।
সেই মোহর রহমান বিক্রি করে মহাজনের টাকা শোধ করল, বাড়িতে নানা রকম জিনিসপত্র আনল এবং সুখে শান্তিতে জীবন যাপন করতে লাগল।